আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব বাংলা কলের কিভাবে নাম্বার সার্চ করতে হয়। প্রথমে গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজার ওপেন করব, তারপর একটা ডোমেন লিখব amarip.net। এই ডোমেনটা ওপেন করব। ওপেন করার পর নিচে আমরা যাব, নিচে যাওয়ার পর সার্চ আইপি নাম্বার, এটা শুধু বাংলা কলের জন্য 09649, এটা আমাদের কোড। তারপরে আমরা একটা নাম্বার সার্চ করি 93 93 93। এটা যদি আমি স্টার সিরিয়ালে দিই তাহলে আমি সার্চ নাওতে ক্লিক করলে আমি একটা নাম্বারের ডিটেলস পাবো। এটা not available দেখাচ্ছে। আমি যদি আবার একটু ব্যাক করি, ব্যাক করে যাওয়ার পর এখান থেকে আমি এন্ড সিরিয়ালে যাই, আমাদের কোড দিলাম 93 93। এখন যদি আমি এখানে 90 বা তার চেয়ে একটু বেশি দিই, 95, তাহলে আমি এই তিনটা ডিজিট একটা নাম্বার পাবো। যদি মাঝখানে কোনোটা খালি থাকে আমি দেখতে পারবো। 94 খালি আছে, 95 খালি আছে। এভাবেই বাংলা কলের নাম্বারগুলো সার্চ করতে হয়। ধন্যবাদ সবাইকে।